সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে 18ই অক্টোবর রোজ শনিবার নিত্য পণ্যের বাজার আপডেট তালিকা জানিয়ে দেওয়ার জন্য আমি অপু খান রয়েছি আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের এই চাঁদপুর পুরান বাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে কেমন দাম দরে বিক্রি চলছে তা সরাসরি আজকের এই ভিডিওতে জানিয়ে দেব আপনাদেরকে। প্রিয় দর্শক, আমাদের সামনে এই মুহূর্তে রয়েছে দেশি রসুন, যা আজকের বাজার বিক্রি চলছে 70 থেকে 71 টাকা, যা অন্যান্য বাজার তুলনায় আজকে 1 টাকা বাড়তির দিকে রয়েছে। প্রিয় দর্শক, অন্যান্য বাজারে ছিল গতকালে আপনার বাজারে ছিল 70 টাকা, আজকের বাজার তুলনায় 1 টাকা বাড়তির দিকে রয়েছে আজকের এই দেশি রসুনগুলো। প্রিয় দর্শক, দেশি রসুনের চাহিদা বাজার একটু কম দিকে রয়েছে বা দাম বাড়তির দিকে রয়েছে আজকের বাজার তুলনায়। প্রিয় দর্শক, রসুনের পাশাপাশি রয়েছে দেশি পেঁয়াজ। ফরিদপুরের রাজমার্কা দেশি পেঁয়াজগুলো আজকের এই বাজারে 71 থেকে 72 টাকা পর্যন্ত বিক্রি চলছে এই পেঁয়াজগুলো। প্রিয় দর্শক, এই পেঁয়াজ আজকের বাজার গতকাল বাজার তুলনায় আজকের বাজারে 1 থেকে 2 টাকা বাড়তির দিকে রয়েছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, পেঁয়াজের আমদানি থাকলেও বাজার চাহিদা একটু কমের দিকে রয়েছে, যে কারণে ব্যবসায়ী, কৃষক এবং ব্যাপারী দুজনেই হতাশ। প্রিয় দর্শক, এবং কি পেঁয়াজে ভারতের পেঁয়াজ আমদানি থাকার কারণে, যে কারণে পেঁয়াজের বাজার একটু বেশির দিকে রয়েছে, যা এই কারণে কৃষক, ব্যবসায়ী এবং ব্যাপারী সবাই রয়েছে হতাশার মধ্যে। এবং কি এই পেঁয়াজেরগুলো সরাসরি ফরিদপুর থেকে আসা এই পেঁয়াজ, দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে 71 থেকে 72 টাকা দরে বিক্রি চলছে। এবং কি প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে চায়না রসুন, যা আজকের বাজারে 141 থেকে 42 টাকা দরে বিক্রি চলছে এবং অন্যান্য বাজার তুলনায় 2 টাকা বাড়তির দিকে রয়েছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, এদিকে রয়েছে চায়না আদা, যা আজকের বাজারে 141 থেকে 42 টাকা দরে বিক্রি চলছে, যা অন্যান্য বাজার তুলনায় আজকের বাজারে 2 টাকা বাড়তি রয়েছে এই চায়না আদাগুলো। এমনকি অন্যান্য বাজারে ছিল 140 টাকা, যা আজকের বাজারে 142 টাকা দরে বিক্রি চলছে আজকের এই চায়না আদাগুলো এবং চায়না রসুন দুটোই বাড়তির দিকে রয়েছে 2 টাকা দরে। এবং প্রিয় দর্শক, এদিকে রয়েছে আলু, যা আজকের বাজারে 11.5 টাকা দরে বিক্রি চলছে এই দেশি আদা আলুগুলো। এবং কি আলু আজকের বাজারে আমদানি থাকলেও চাহিদা রয়েছে একটু কমের দিকে। প্রিয় দর্শক, নিত্যপণ্যের এই পেঁয়াজ, রসুন, আলু, আদা সকল নিত্যপণ্য কিন্তু বাড়তির দিকে রয়েছে, যে কারণে আজকের বাজার চাহিদা একটু কমের দিকে রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট তালিকা। আমি অপু খান, আসসালামু আলাইকুম।